যারা আত্মীয়দের হক যত বেশি আদায় করে তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন, পরেশগার মানুষ, ভালো মানুষ যারা আত্মীয়ের সাথে কখনো খারাপ আচরণ করে না, বরং আত্মীয়রা খারাপ আচরণ করলেও তাদের সাথে ভালো আচরণ করে। কেউ টেলিফোন করে তারপর টেলিফোন করে। আছেন আপনাদের মধ্যে অনেকে। দেশের মানুষ কিন্তু অধিকাংশ ওই রকম, যদিও দেশের মানুষ হয়তো আমার এই কথাটা শুনলে রাগ করবে, প্রবাসে থাকেন তো, আমরাই বারবার করে টেলিফোন করে, আপনারা বারবার করে টেলিফোন, আত্মীয় স্বজনকে, ভাই বেরাদর আত্মীয় স্বজন কেউ টেলিফোন করতে চায় না, দূরের আত্মীয় তো বাদ দেন, ভাই বোনরা কেউ টেলিফোন করে না। যদি বললেও রাখেন যে আজ মাঝে মাঝে একটা করে মিস কল তো দিস, হ্যাঁ কথা বল স্মরণ, তাও তো বুঝলাম যে মিস কল দিচ্ছে, তার মানে আমাকে আমার ভাই স্মরণ করছে, আমার বোন স্মরণ করছে, ঠিক কিনা? ওটাও করে না অনেকের আত্মীয় স্বজন, ওটাও করে না, শুধু আপনি টেলিফোন, আপনি টেলিফোন করেন। বাপ মায়ের বিষয়টি ভিন্ন, এ কথা আপনি অভিমান করতে পারেন না যে বাপ মা আমাকে কখনো কল করেন, এটা করবেন না। কিন্তু ভাইদের ক্ষেত্রে সবাই আশা রাখে যে আমি দুইবার চারবার করলাম তো ও তো একবার মাঝে মাঝে খোঁজ নেবে, তারপরও করে না। না করুক, খারাপ আচরণ করুক, দুর্ব্যবহার করুক, কোনো যোগাযোগ রাখেন, আপনি যোগাযোগ রাখেন। এটা হচ্ছে আত্মীয়তার সুসম্পর্ক। এইভাবে যদি আপনি সত্যি আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখতে পারেন, ফজিলত শুনে সহিহ বুখারী মুসলিমের হাদিস, মান সাররাহু, কেউ যদি পছন্দ করে, ভালো লাগে কাউকে, আইয়ুবসাতাল্লাহু ফি রিজকিহি, তার রিজিককে প্রশস্ত করা হোক, আল্লাহ রিজিকে বরকত দেওয়া হোক। রিজিক মানে টাকা পয়সা নয়, রিজিক মানে যেমন ধন দৌলত, ওর চাইতে বড় রিজিক হচ্ছে নেক সন্তান, হ্যাঁ নেক ছেলে ছেলে মেয়েরা। তারপরে সেই ছেলে মেয়েরা শুধু নেক না, মাশাআল্লাহ দিন দুনিয়ার উন্নতি করেছে, দিনদার পরেশগারের সাথে সাথে দুনিয়ার উন্নতি করেছে। অথচ দেখা যাচ্ছে যে আপনার কোনো যোগ্যতা নেই, কিন্তু আল্লাহ যে কোন দিক থেকে এগুলো সহজ করে দিয়েছে আল্লাহ ভালো জানে কিসের বদলতে। হতে পারে যে আপনি যে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বহাল রেখেছেন, তার জন্য অনেক কোরবানি করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন, যার ফলে আল্লাহ আপনার ছেলে মেয়েদের তরবিয়তের রিজিকটা সহজ করে দিয়েছে, সহজ করে দিয়েছে। সব ছেলে মেয়ে যোগ্য আলহামদুলিল্লাহ, আপনার কোনো সময় অভাব নেই। হ্যাঁ, মানসিক শান্তি বড় রিজিক এটা, কারণ মানুষ ধন সম্পদের ওপরে শুয়েও আরাম পায় না, অনেক আছে না, শুয়ে আরাম পায় না, অসুস্থ শরীরও আরাম পায় না, অসুস্থ শরীর সুস্থ, রোগ খুঁজে পায় না ডাক্তারে, তারপর ঘুম হয় না, আছে না অনেকে? হ্যাঁ, কিসের জন্য? এগুলো আযাব, আযাব। ভালো মানুষের যদি এরকম হয়তো পরীক্ষা, কিন্তু খারাপ মানুষদের অবশ্যই আযাব। তো যেই ব্যক্তি চায় যে তার রিজিককে কি করা হোক, ইউবসাত আল্লাহ ফিরিজকে, রিজিক প্রশস্ত করা হোক, মানসিক সুস্থ, শারীরিক দিক দিয়ে ভালো, মাশাআল্লাহ, ধন দৌলত যা আছে তাতে আলহামদুলিল্লাহ খুব তৃপ্তির সাথে চলে যাচ্ছে, আমার সময়কাল চলে যাচ্ছে। আর তারপরে মাশাআল্লাহ ছেলে মেয়ে তরবিয়তে এত সহজ, আল্লাহ নেক মাশাআল্লাহ, আর কখনো বেয়াদবি করে না, কখনো তারা খারাপ দুর্ব্যবহার করে না। এই যে দুনিয়ার যদি এই নিয়ামতগুলি চান যে রিজিক আল্লাহ প্রশস্ত করুক, ওয়ায়ুনসা লাহু ফি আসারিহি, আর তার বয়স বৃদ্ধি করা হোক, আল্লাহ আপনার আয়ুকে সুস্থতার সাথে বাড়িয়ে দিন, এটা কে চায় না? অসুস্থ অবস্থায় আয়ু বেশি চাই না, কিন্তু সুস্থ অবস্থায় সবাই কিন্তু বাঁচতে চায়, চাই না চায় না? ওর বেশ কিছু ফায়দার দিক রয়েছে, কিন্তু অত্যন্ত লোভী হবেন না। দীর্ঘদিন যদি বাঁচতে পারেন সুস্থতার সাথে একজন নেক মানুষ, তাহলে সেই ব্যক্তি কত নেকি করতে পারবে চিন্তা করেন তো। হ্যাঁ, কতগুলি রমজান পাবে, কতগুলি লাইলাতুল কাদার পাবে, কত জিলহজ মাসের দশ দিন পাবে, আর তারপরে কত ফরজ সলাত পাবে, কত ফরজ নফল ইবাদত বন্দেগীর সুযোগ পাবে, আর যদি দিনের দাওয়াত দিতে পারে তো কত দীর্ঘ সময় ধরে দিনের দাওয়াতের কাজ করতে পারবে, পারবে না পারবে না? সুতরাং দীর্ঘ সময় সুস্থতার সাথে কেউ বেঁচে থাকতে চাইলে এটা কোনো খারাপ নয়, তবে সবসময় প্রস্তুতি থাকতে হবে মানসিক। আল্লাহর যখন হুকুম হবে যে আসো, রেডি আছে, কোনো হাহাকার অবস্থা নেই যে হাই এক্ষুনি মরে গেলাম, আরে এক্ষুনি এরকমটা হয়ে গেল না, কোনো নেই, আলহামদুলিল্লাহ আল্লাহ ডাক হয়েছে, আলহামদুলিল্লাহ। এই প্রস্তুতি থাকলে আবার খুব শান্তি আছে, যে কোনো সময় মত চলে আসলেও শান্তি আছে। আমি চলে গেলে কি হবে, আমার এখনো কচি কাঁচা আছে, কি হবে, আল্লাহ দেখবেন। ইয়াকিন, এর নাম হচ্ছে ইয়াকিন। কখন এটা চিন্তা করবেন যে আমি চলে যাব তো কি হবে, ছেলে মেয়েদের, আমার স্ত্রীর বিধবা হয়ে যাবে, কে দেখবে? আল্লাহ দেখবেন। মুসাব্বিবুল আসবাব, আল্লাহ ব্যবস্থা করবেন, কাকে দিয়ে ব্যবস্থা করবেন সেটা আল্লাহ ভালো জানেন। সুতরাং কখনো এই ফিকির একজন মমিন যার ইয়াকিন রয়েছে, যার তাওয়াক্কুল রয়েছে, সে কখনো এইসব ফিকির করবে না। তবে সবাই দীর্ঘ সময় সুস্থতার সাথে বাঁচতে চায়, এটা প্রাকৃতিক মানুষের কি চাহিদা। সুতরাং কেউ যদি চায় যে তার আয়ুতে বরকত হোক, তাহলে কি করতে হবে? ফালিয়া সেল রাহে মাহু, আত্মীয়দের সাথে সুসম্পর্ক বহাল রাখো। সুসম্পর্ক বহাল রাখেন, কোনো আপনার অশান্তি হবে না, কোনো অভাব হবে না। আল্লাহর ওপরে ইয়াকিন রাখেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ওহির ওপরে ইয়াকিন রাখেন, আল্লাহ আমাদের যেন বরকত দান করেন। সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো ছিয়াশি নম্বর হাদিস, সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস। দুনিয়ার কত ফায়দা, হ্যাঁ, যে একজন মানুষ দীর্ঘ সময় পেল সুস্থতার সাথে, আর কোনো রকমের অশান্তি নেই, আর রিজিকও বরকত হয়েছে, এমন নয় যে এমন অবস্থা এমন অবস্থা যে আর বাঁচতে ভালো লাগে না, এমন না, কারণ কোনো অশান্তি নেই, সুতরাং সুস্থতার সাথে বাঁচলে অসুবিধা নেই, তাই না? তো এই যে নিয়ামত, দুনিয়ার নিয়ামত, এই বিশাল নিয়ামত, কিন্তু এই নিয়ামত কিসের মাধ্যমে হাসিল হবে? আত্মীয়তার সাথে সুসম্পর্ক বহাল রাখলে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও হাদিস রয়েছে সহিহ বুখারী মুসলিমে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির বলে বেশ কিছু বিষয় বর্ণনা করেছেন, সবগুলি বর্ণনা করব না, শুধু এইটুকু। কি, কেউ যদি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হয়, আল্লাহ বিশ্বাসী পরকালে বিশ্বাসী, তাহলে তার বাস্তবায়ন হচ্ছে ফালিয়াসিল রাহেমাহু, আত্মীয়দের সাথে সুসম্পর্ক কায়েম রাখো, আত্মীয়দের সাথে সুসম্পর্ক বহাল রাখো, তাহলেই তোমার ঈমান ইয়াকিনের প্রমাণ যে সত্যি আল্লাহর উপর তোমার ঈমান রয়েছে আর পরকাল প্রতি ঈমান আছে। সে আত্মীয়রা দিক আর না দিক, আত্মীয়রা ভালো আচরণ করুক আর না করুক, তা আল্লাহ তো দেখছেন, আল্লাহর প্রতি ঈমান আছে, আল্লাহ দেবেন, এবং আখেরাত তো সামনে আছে। দুনিয়াতে কিছু পেলাম না আমার ভাই বেরাদের কাছ থেকে, ভাই বোনদের সাথে এত ভালো করলাম, এত ভালো করলাম, এত খরচ খরচ, আমাদের ভাইরা অনেকেই করে, অনেকেই করে, প্রবাস থেকে বিশ বছর পঁচিশ বছর ভাই বোনদের জন্য সব কিছু করেছে, নিমক হারাম, তারপর নিমক হারাম, এত দুর্ব্যবহার করলো, অনেক ভাইকে প্রবাসীকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ভিটে বাড়িতে উচ্ছেদ করেছে, কোনো আক্ষেপ নেই। কেন কোনো আক্ষেপ নেই? আল্লাহর প্রতি ঈমান আছে আর আখিরাতের প্রতি ঈমান আছে। আমি তো আখিরাতের জন্য করেছি, আমি তো আল্লাহ সন্তুষ্টির জন্য করেছি, সুতরাং আল্লাহ তো সব দেখেছেন, আল্লাহ তো আমার জানছেন খলুসিয়াতের কথা, আল্লাহ দেবেন অবশ্যই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হ্যাঁ না দিয়ে ছাড়বেন না, অবশ্যই দেবেন, এখন দিচ্ছেন না পরে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে তাদের কাছ থেকে পেতে এটাও জরুরি নয় যে যার আমি উপকার করব তার কাছ থেকে পেতে হবে, আমার ভাই বোনদের কাছ থেকে পেতে হবে, এটা কখনো ভাববেন না। ভাই বোনের সাথে ভালো আচরণ করলেন, দেখা যাবে আল্লাহর অনেক অন্য অন্য বান্দা আছে যারা ভাই বোন না, মায়ের পেটের ভাই বোন না, তারা আপনার সাথে ভালো আচরণ করছে, তাদের মধ্যে আপনার ছেলে মেয়েদের উপকার হচ্ছে, হবে, কিন্তু ইয়াকিন লাগবে আল্লাহর প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই বিষয়গুলি বুঝার এবং আমলের তৌফিক দান করেন।